নমস্কার বন্ধুরা, কৌশিকী অমাবস্যায় কপাল ফিরছে কোন কোন রাশির, আজ তা আমরা জানব। খুব কাছেই এসে গেছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় কিন্তু একটা বিশাল মুহূর্ত বলতে পারেন, কয়েকটি রাশির জন্য কিন্তু তুলকালাম কাণ্ড হতে চলেছে। গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, সমস্ত দিক থেকে কিন্তু ভালো একটা সাফল্য আসতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে কয়েকটি কথা জান বলে নিই। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু চ্যানেলে ভিডিওগুলো দেখছেন প্রতিদিন, তাদেরকে বলি সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন ফর নোটিফিকেশান। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার মতামত প্রতিটি ভিডিওতে, এবং আপনারা যেগুলো শুনছেন আপনাদের কি বক্তব্য, কিছু যদি জানার থাকে বা কিছু যদি আপনার সাজেশান দেওয়ার থাকে অবশ্যই জানাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন একটি, আর শেয়ার করবেন আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। আজকে আমরা আলোচনা করব কৌশিকী অমাবস্যার কপাল ফিরছে কোন কোন রাশির। তো চলুন আলোচনাটি এবার শুরু করা যাক। কৌশিকী অমাবস্যা কবে, কৌশিকী অমাবস্যা কেন, কি জন্য এবং কোন কোন রাশির ভালো সাফল্য আসতে চলেছে, কি কি দিক থেকে সাফল্য, কি কি দিকে পজিটিভিটি, সেগুলো আজ আমরা জানবো, আলোচনা করব। বলছে তন্ত্র সাধনা মতে তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। কিছু জ্যোতিষীরা, সবাই কিন্তু নন, কিছু জ্যোতিষী যারা তন্ত্র সাধনা সাধনা করেন, যেসব জ্যোতিষীরা, তারা কিন্তু এই অমাবস্যার এই রাতটাকেই বেছে নেন, এই কৌশিকী অমাবস্যার রাতটা। তেমনই একটি হচ্ছেন কৌশিকী অমাবস্যা। কথিত আছে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় কিন্তু সিদ্ধি লাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা কিন্তু অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসে এই তিথি কিন্তু একটু বিশেষ। তন্ত্র মতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রি বলা হয়, তারা রাত্রিও বলা হয়। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দুইয়ের দ্বারা মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। স্বর্গ নরকের দ্বার মুহূর্ত মুহূর্তের জন্য উন্মুক্ত হয় এবং সাধক যারা আছেন তারা নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্য দিয়ে আত্মস্থ করে এবং সিদ্ধি লাভ করার করে অনেকে বা করার চেষ্টা করে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যার খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কৌশিকী অমাবস্যার সঙ্গে যুক্ত রয়েছেন পৌরাণিক কাহিনীও। এই পুণ্যতিথিতে কিছু নিয়ম মেনে চললে খুলে যেতে পারে ভাগ্যের বন্ধ দরজা। অর্থাৎ যে রাশির আজ আমি বলবো তাদের তো অবশ্যই, এবং তার সাথে সাথে সব রাশির যারা শুনছেন অন্যান্য রাশি যারা শুনছেন তাদের বলবো যে আপনারা যদি কিছু নিয়ম কানুন মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার যে কোনো এতদিনের বন্ধ আটকে থাকা কাজ বা আপনার জীবনে যত প্রতিবন্ধকতা আছে তা কিন্তু খুলে যেতে পারে। এই তিথি শুধু তারাপীঠে পুজো নয়, বিশেষ একটি নিয়ম প্রচলিত আছে সমাজে। এদিন কুশের আসনে দেবীকে বসিয়ে পুজো করলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করছেন জ্যোতিষীরা বা জ্যোতিষীগণরা, আমরা মনে করি সেটাই। দেবী কালিকার বা দেবী পার্বতীর আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। বাড়িতে যদি দেবী তারা মূর্তি থাকে অথবা ফটো থাকে, আপনার বাড়িতেও আপনি করতে পারেন। মন্দির মন্দিরে গিয়ে যেতে হবে এমন কোনো কথা নেই, বাড়িতেও করতে পারেন। কারণ বাড়িতে যদি আপনাদের দেবীর মূর্তি বা ছবি থাকে তাতেও কাজ হবে। সেখানেও কিন্তু আপনি প্রার্থনা করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে দেবীর সামনে ফল, মিষ্টি ভোগ নিবেদন করতে হবে। লাল জবার মালা পরাতে হবে। আর অবশ্যই একই সঙ্গে দেবীর সামনে কিন্তু জ্বালিয়ে দিতে হবে ঘিয়ের প্রদীপ। তাহলে জীবন থেকে অনেক বাধা বিপত্তি কেটে যাবে। আপনার যে কোনো কিছুতে সাফল্য আপনি কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন, অবশ্যই সাফল্য পাবেন। আপনার নানান কাজে কিন্তু ভালো হবে। যেমন ব্যবসায়ীরা যদি এই অমাবস্যার দিনে দেবীর পুজো করেন তাহলে কিন্তু আপনারা বিশেষ ফল পাবেন এবং ব্যবসায় কিন্তু অভূতপূর্ব একটা লাভের সম্ভাবনা এবং লাভের মুখ আপনি দেখতে পারবেন। জ্যোতিষী মতে ব্যবসা অর্থভাগ্যের কারক হচ্ছেন বৃহস্পতি, আর বৃহস্পতির ইষ্ট দেবী হচ্ছেন তারা মা। ফলে কৌশিকী অমাবস্যার মা তারার পুজো করলে বিশেষ ফল পাবেন ব্যবসায়ীরা। এবং অন্যান্য যারা আছেন, যারা যা যে যা কর্মে আছেন, তারা যদি যেটা বললাম যে কুশ আসনের দেবীকে বসিয়ে যদি পুজো করতে পারেন, ফল মিষ্টি ইত্যাদি যেভাবে যা বললাম, নিয়ম প্রতিটি নিয়ম যদি মেনে করতে পারেন, ছবির সামনে বা মূর্তির সামনে মন্দিরে গিয়ে পুজো করতে পারলে খুবই ভালো, না হলে বাড়িতেই আপনি করুন, তাহলে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। আপনার যে কোনো জীবনের কিন্তু বাধা এবং যত রকম আপনার অসুবিধা আছে তা কিন্তু কেটে যাবে। প্রার্থনার সময় তারা মাকে বলতে হবে আপনার আপনার কষ্টের কথা, আপনার যেসব যত বাধা আছে সেগুলি আপনাকে কিন্তু ব্যক্ত করতে হবে মায়ের কাছে, তবেই কিন্তু আপনি তার সাফল্য পাবেন, এমনই মনে করেন জ্যোতিষীরা। জ্যোতিষী মতে কৌশিকী অমাবস্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মুহূর্ত। এই বছর জ্যোতিষী ক্ষমা করবেন, এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে কিন্তু বাংলার পনেরো তারিখ, অর্থাৎ যেহেতু আমরা ভোর ছটা থেকে বা সকাল ছটা থেকে পরদিন পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত আমরা একটা দিন ধরি বাংলা মতে, তাই এটি কিন্তু পনেরো তারিখ বাংলার ভাদ্রের পনেরো তারিখ রবিবার পড়ছে।
রবিবার ভোরবেলা পড়ছে এবং সেটি বলা যায় সেটি ষোলো তারিখ, মানে ভাদ্রের ষোলো তারিখও বলা যায়। অর্থাৎ কারণ ভোর পাঁচটা সাত মিনিট থেকে সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, অর্থাৎ এই বছর ভাদ্র মাসের পনেরো তারিখ থেকে সতেরো তারিখ, পনেরো তারিখ একদম শেষ লগ্নে, মানে একদম শেষ লগ্নে এই অমাবস্যাটা লাগছে বা এই অমাবস্যা শুরু হবে বা পুজো শুরু করা যেতে পারে। সেটি হচ্ছে রবিবার ভোরবেলা, অর্থাৎ ষোলোই ভাদ্র থেকে সতেরোই ভাদ্র মঙ্গলবার পড়ছে সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু এই পুজো কিন্তু সময়। তাই অনেকটা সময় তা আপনারা কিন্তু সেই অনেকটা সময় কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। ইংরেজি কিন্তু ইংরেজি মতে পড়ছে সেকেন্ড সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের দু তারিখ দু হাজার চব্বিশ কিন্তু আপনার কৌশিক অমাবস্যা পড়ছে। তো এই অমাবস্যার সময় যে সময়টা বললাম, ভোর পাঁচটা সাত মিনিট থেকে সতেরো তারিখ সকাল সাড়ে ছটা বা ওই ছটা একত্রিশ পর্যন্ত, এই সময়টা কিন্তু আপনারা খুব ভালো একটা কাজে লাগাতে পারেন। যে কোনো তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট, আদ্যাপীঠ সর্বত্রই শক্তিরূপিণী মায়ের আরাধনা করা হবে। এবং এই কৌশিকী অমাবস্যা কিন্তু যেটা আমরা জানি আসামের মন্দিরে বা বলতে পারেন আমাদের তারাপীঠে, আমাদের পশ্চিমবঙ্গের তারাপীঠে কিন্তু একটা বিশাল বড় পুজো হয় এই কৌশিকী অমাবস্যা। আসামের কামাখ্যা মন্দিরে তো খুবই বড় পুজো হয়, আপনারা জানেন, অনেকেই অনেকেই হয়তো গেছেন। তো এই অমাবস্যার ফলে কিন্তু আমি বলতে পারি যে কিছু রাশির কিন্তু খুব ভালো সাফল্য আসতে চলেছে। আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ সূর্য নিজের সব সব থেকে প্রিয় তথা মূল ত্রিকোণী রাশি সিংহে প্রবেশ করবে। এই রাশিতে থাকবেন ষোলোই ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ কৌশিকী অমাবস্যায় সূর্য থাকবেন নিজের রাশিতেই। তাই একই সঙ্গে শনি তার নিজ মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে বক্রী অবস্থানে থাকবেন। অর্থাৎ এই সূর্য আর শনির এই যে অবস্থান এবং সেই মুহূর্তে যে কৌশিকী অমাবস্যাটা লাগছে, এটা কিন্তু একটা বিশাল বড় প্রাপ্তি এবছরের, কিন্তু একটা বিশাল বড় একটা মুহূর্ত হতে চলেছে বলতে পারেন এই বছর। কারণ শনি কুম্ভতে থাকবেন আগামী বছর মার্চ অবধি। এর ফলে টাকা পয়সায় ফুলে ফেঁপে উঠবেন কয়েকটি রাশির জাতক জাতিকারা। তো সেই জাতক জাতিকারা কারা এবং সেই আলোচনায় এবার আমি আসি।
প্রথম আসছি কিন্তু আমি মেষ রাশির জাতক জাতিকাদের কথায়। মেষ রাশির জাতক জাতিকারা যারা, আমি এই ভিডিওতে আরেকটি কথা বলে নেই যে এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র আমি এক জেনারেল প্রেডিকশান দিয়ে করে থাকি, বা আমরা অনেকেই সবাই ম্যাক্সিমাম করে থাকা হয়, কারণ সবার কিন্তু জন্মছক আলাদা এবং সবার জন্মছকের সাথে কিন্তু কোনো কিছুই মেলে, সব কিছু মেলে না। তাই কখনো এমন মনে করবেন না যে আপনার ব্যাপারে কিছু বলা হচ্ছে না বা আপনার সাথে কিছু মিলছে না, মানে এই নয় যে আপনার সাথে কোনো মানে এফেক্ট আপনার কিছু নেই। আপনার কিন্তু পজিটিভ এফেক্ট নিশ্চয়ই থাকবে, কিন্তু সেগুলি কোন গ্রহের কি অবস্থান আছে একটু ডিপলি আলোচনা দেখতে হবে। আমরা যেটা দিয়ে একটা ওভারঅল একটা প্রেডিকশান দিয়ে থাকি, তো সেটাই আপনারা আপনাদেরকে শোনানো হয়। তো চলুন শুরু করা যাক সেই আলোচনায়। প্রথমে আসছি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশি কিন্তু এই কৌশিকী অমাবস্যার শুভ ফল পেতে চলেছে। কৌশিকী অমাবস্যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট ঘটনা ঘটতে চলেছে এই সময়টায়। কেননা এই রাজযোগের রাশিতে লগ্ন তৈরি হতে চলেছে, লগ্নতে তৈরি হতে চলেছে। পাহাড় প্রমাণ বলতে পারেন, পাহাড় প্রমাণ ব্যক্তিত্ব আসবে আপনার জীবনে। অর্থাৎ আপনি আপনি আজ যে জায়গায় আছেন সেই জায়গা থেকে আপনি আপনার কাজকর্মের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব, অর্থাৎ আপনি যে মানুষ, আপনার যে আপনি যেখানে যাবেন এবং আপনি দশজনের মধ্যে একজন হওয়ার একটা কিন্তু প্রবল সম্ভাবনা, অর্থাৎ আপনার যে ব্যক্তিত্ব সেই জিনিসটা কিন্তু প্রবলভাবে বাড়বে এবং আপনার জীবনে সেটার প্রভাব পড়বে। কারণ আর দশটা মানুষ কিন্তু আপনার একটা কথায় কিন্তু তার যে কোনো আপনার কাছে চলে আসার ক্ষমতা রাখে। অর্থাৎ আপনার একটা কথায় কিন্তু তারা আপনার কাছে চলে আসবে। আপনার এতটাই ব্যক্তিত্ব, খুব মানুষ আপনাকে ভালোবাসবে। নতুন ঘটনা কিন্তু জীবনকে আরও সমৃদ্ধ করতে চলেছে। অর্থাৎ আপনার জীবনে কিন্তু বেশ কিছু নতুন ঘটনা ঘটতে চলেছে, যেগুলির সাথে আপনি হয়তো কখনো বা সচরাচর আমরা কেউই আমাদের জীবনে ঘটে না, বা ঘট খুব রেয়ার হয়তো আমরা কখনো কখনো কিছু মানুষের জীবনে শুনে থাকি, এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তার প্রভাবে কিন্তু আপনি আপনার জীবনে সমৃদ্ধি বাড়তে চলেছে। অর্থাৎ আপনার জীবনের আপনার জীবনযাপন কিন্তু পাল্টাতে চলেছে, আপনার জীবন সুন্দর হতে চলেছে, খুব ভালো কিছু হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। আপনার সমাজে কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা হতে চলেছে। অর্থাৎ আপনি এমন কিছু কাজ করবেন বা আপনি এমন কিছু কাজ করতে চলেছেন বা করছেন, সেটার কিন্তু একটা রেজাল্ট যেটা পাবেন, যার কারণে কিন্তু আপনার সমাজে বা আপনার পরিবার বলুন, আপনার আশেপাশের মানুষজন, আপনার অঞ্চলে বা আপনার গ্রামে, শহরে, যেখানেই আপনি যে পাড়াতে থাকেন বা যে অফিসে চাকরি করছেন, আপনার যে কোনো জায়গায় একটা সম্মান, মান সম্মান কিন্তু প্রতিষ্ঠিত হতে চলেছে, যার প্রভাবে কিন্তু যেটা বললাম আপনার জীবন কিন্তু অন্য অন্য দিকে বইতে শুরু করবে এবং সেটি খুব পজিটিভলি হতে চলেছে। যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, বিজনেসম্যান থেকে হোক বা সে একজন ছোট্ট একটা ব্যবসায়ী, এই হঠাৎ করে কিন্তু তাদের টাকা পয়সা বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ হঠাৎ করেই আপনার কোনো একটা ব্যবসায় কিন্তু যারা টার্ন ওভার, ভালো একটা টার্ন ওভার আসতে চলেছে, যার প্রভাবে কিন্তু আপনার আর্থিক বৃদ্ধি এবং টাকা পয়সার দিকে বা আর্থিক জায়গাটা কিন্তু খুবই খুবই স্ট্রং হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। বিবাহিত যারা আছেন তাদের কথা বলি, যারা বিবাহিত মানুষ তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। এই অত্যন্ত ভালো সময়টি কীরকম, এই যারা বিবাহিত আছেন তাদের বলি, আপনাদের বিবাহিত আপনাদের সঙ্গীর সাথে আপনাদের সম্পর্ক খুব মজবুত হতে চলেছে এবং আপনি আপনার বিবাহিত জীবন খুব সুখের ও সুন্দরভাবে কাটাতে চলেছেন। মেষ রাশির জাতক জাতিকারা আপনার যে কোনো বাধা বিপত্তি কেটে যাবে। শুধু পারলে আমি প্রথমে ভিডিও যে কয়েকটি কথা বললাম যে কিছু কাজ করুন, কিভাবে মায়ের পুজো করবেন, একটু তারা মায়ের পুজো করুন, কৌশিকী অমাবস্যার দিন একটু পুজো করুন, অবশ্যই আপনার কিন্তু সমস্ত নেগেটিভিটি কেটে গিয়ে অত্যাধিক আপনার কিন্তু পজিটিভ সময় আছে। সেটাকে কাজে লাগাতে গেলে একটু মায়ের আরাধনা করুন, একটু প্রার্থনা করুন এবং অবশ্যই আপনি যে কাজ করছেন সেটি সৎভাবে করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে। মানুষকে ঠকাবেন না, আপনার সঙ্গীকে আপনি ঠকাবেন না, তাহলে আপনার বিবাহিত জীবন, ব্যবসা ব্যবসা জীবন, চাকরি জীবন সব জায়গাতে কিন্তু আপনি পজিটিভলি ভালোভাবে রেজাল্ট করতে পারবেন। আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কথা যদি বলতে হয় তাহলে বলতে হয় মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বুধাদিত্য রাজযোগ বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। কারণ কৌশিকী অমাবস্যায় কিন্তু বুধাদিত্য রাজযোগ হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। এই রাজযোগ কিন্তু ধন সম্পত্তি তৈরি হতে চলেছে। অর্থাৎ আমরা জানি বুধাদিত্য যোগ কিন্তু ধন সম্পত্তির একটা রাজযোগ বলা যায়। এই ধন সম্পত্তির এই রাজযোগ কিন্তু আপনার তৈরি হতে চলেছে। এর ফলে হঠাৎ করে আটকে থাকা টাকা পয়সা, অর্থাৎ আপনি কোথাও ধার দিয়েছেন বা আপনি কোথাও থেকে টাকাগুলো পান, আপনি হয়তো কোনো একটা কাজ করেছেন তার জন্য টাকাটা পান, আপনার হকের টাকা আপনি পান, এতদিন তা আটকে রেখেছিল বা আটকে রাখা হয়েছিল বা কোথাও আটকে ছিল, সেই টাকা কিন্তু এবার আপনি ফেরত পেতে চলেছেন, যেটি কিন্তু তার অর্থটা খুব একটি কম নয়, আপনিও জানেন। মীন রাশির জাতক জাতিকারা এমন অনেকেই আছে তাদের টাকা পয়সা কিন্তু এবারে হঠাৎ করেই তাদের হাতে কিন্তু একটা টাকা আসবে, যেখান থেকে কিন্তু আপনি আপনার জীবনে পাল্টাতে পারবেন। আপনার এমনটাই কিছু টাকা পয়সা হঠাৎ করে হয়তো টাকা আসতে পারে, যার কারণে আপনার কিন্তু জীবন পাল্টে যাবে এবং সেটি আপনি পজিটিভলি যদি সেই কাজে টাকাটা কাজে লাগাতে পারেন তবে নিশ্চয়ই আপনার ভালো হবে। ব্যবসায়ী যারা আছেন তাদের কথা বলি, আপনার কিন্তু পরিস্থিতি আপনার কন্ট্রোলে থাকবে এবং পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। যারা ব্যবসা করছেন নিশ্চয়ই আপনার ব্যবসা খুবই ভালো যাবে, অবশ্যই ভালো যাবে এবং আপনার পরিস্থিতি অনুকূল থাকবে। যে কোনো পরিস্থিতিতে কিন্তু আপনাকে কোনোভাবেই কেউ টলাতে পারবে না, বা আপনার যারা শত্রু আছে তারা কিন্তু একদমই তারা কোনো আপনাকে প্রবলেম করতে পারবে না। আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন, নিশ্চয়ই আপনি সব কিছু ভালোভাবে করবেন এবং আপনার ব্যবসা কিন্তু সম্প্রসারণ বাড়বে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আরেকটা কথা বলি, আপনারা যাদের বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছেন, যা বাধা বিঘ্ন আছে, তা কিন্তু আপনি সমস্ত প্রতিকূলতা থেকে বেরিয়ে আসতে পারবেন এই কৌশিকী অমাবস্যার প্রভাবে। এই কৌশিকী অমাবস্যা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুব বড় একটা পজিটিভলি হতে চলেছে। তাই আপনি নিশ্চয়ই এই দিন আপনার সমস্ত কিছুকে পজিটিভ করতে গেলে কিন্তু আরও যদি পজিটিভ করতে চান, অবশ্যই পারলে তারা মায়ের পুজো করুন, প্রার্থনা করুন, অবশ্যই একটু বিশেষভাবে মেনে একটু পুজো করুন, নিশ্চয়ই আপনার ভালো হবে। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে? কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলি, আপনাদের জন্য কিন্তু একটা বিরাট পরিস্থিতির জন্ম দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা বড় সড়ো একটা পরিস্থিতি আসতে চলেছে, যা কিন্তু খুব ভালো খবর আসতে চলেছে। নতুন করে জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু ভালো খবর আসতে চলেছে। অর্থাৎ যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন, যারা পড়াশুনো করছো, যারা বিভিন্ন প্রফেশনের সাথে, সেলফ প্রফেশনের সাথে যুক্ত আছেন, তাদের কথা বলি, তাদের কিন্তু খুব ভালো একটা সময় আসতে চলেছে এবং বিরাট একটা পরিস্থিতি সেটা, যার কারণে কিন্তু আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর এবং সাফল্য কিন্তু আসতে চলেছে। সেটি আপনি আস্তে আস্তে খুব শীঘ্রই সেটা বুঝতে শুরু করবেন নিশ্চয়ই। রাশির কর্মের ঘরে, অর্থাৎ কর্কট রাশির কর্মের ঘরে কিন্তু এই রাজযোগ নির্মিত হচ্ছে, একটি রাজযোগ নির্মিত হচ্ছে, যার কারণে কিন্তু আপনি চাকরি যারা করছেন, যারা ব্যবসা করছেন, যারা চাকরি ও ব্যবসার সঙ্গে আয়ের নতুন নতুন স্রোত তৈরি হবে, অর্থাৎ আয়ের কিন্তু আরও মুখ খুলে যাবে। অর্থাৎ আপনি যদি আর চাকরি করছেন না, হয়তো আপনার একটা ছোট ব্যবসা শুরু করলেন, তার সাথে সাথে যারা ব্যবসা করছেন আরও আপনি হয়তো আরও একটি দুটি ব্যবসার হয়তো কোনো শুরু করতে চলেছেন, যেখানে কিন্তু আপনার আয়ের জায়গাটা বা আপনার টাকা পয়সা ইনকামের জায়গাটা কিন্তু অনেক বড় সম্প্রসারণ হতে চলেছে। সেই আপনার আয়ের জায়গাটা খুব ভালো জায়গা একটা হতে চলেছে ইনকামের জায়গাটা, কারণ ইনকাম কিন্তু আপনার পজিটিভলি অনেক অনেকটা বাড়তে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের আরেকটি বিশেষ কথা, যারা বিদেশ যাওয়ার ক্ষেত্রে কথা ভাবছেন তারা কিন্তু সাফল্য পাবেন। অর্থাৎ যারা এই মুহূর্তে বিদেশ যাওয়ার কথা ভাবছেন বা আপনার কিছু প্রসেস চালু হয়ে গেছে, তারা কিন্তু যারা যেতে চাইছেন আপনারা যেতেই পারেন অবশ্যই। পারলে যারা যাওয়ার কথা ভাবছেন যাবেন কি যাবেন না সেটা থেকে বেরিয়ে আসুন এবং আপনি পারলে অবশ্যই চলে যান বিদেশে, কারণ বিদেশ যাত্রায় কিন্তু আপনার সাফল্যের একটা যোগ দেখা যাচ্ছে যারা কেরিয়ার রিলেটেড নিয়ে সেখানে যাচ্ছে, অর্থাৎ চাকরি বাকরি, পড়াশুনো ইত্যাদি নিয়ে যারা যাচ্ছে। যারা চাকরি করছেন তাদের কথা কিন্তু বলি, আপনাদের কিন্তু ধীরে ধীরে এই সময়টা কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার একটা ভালো পজিটিভ দিকে যাবে এবং বিস্তার করবে চাকরির জায়গাটা, এবং সেটি কিন্তু আস্তে আস্তে খুব ভালো হবে আপনার জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনি কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু যারা হয়তো এমন কেউ আছেন যারা মা বাবার সঙ্গে হয়তো একটু দূরত্ব সৃষ্টি, কোথাও একটু মনোমালিন্য, কোথাও একটু মা বাবার সাথে একটু কোথাও ঝগড়া ঝামেলা এমন যদি থেকে থাকে, তা কিন্তু এবার দূর হবে এবং আপনার কিন্তু আপনার বাবা মায়ের সঙ্গ পাবেন, অর্থাৎ আপনার সমর্থন পাবেন তাদের। তাই যে কোনো কাজে অবশ্যই তাদের থেকে দূরে সরে রাখবেন, সরিয়ে রাখবেন না এবং তাদের থেকে আপনি নিজেও দূরে সরে থাকবেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে। তাই বাবা মার সঙ্গ পাবেন এবং আপনিও পারলে অবশ্যই বাবা মায়ের সঙ্গে থাকুন এবং তাদেরকে সঙ্গে নিয়ে চলুন যে কোনো কিছুতে। কর্কট রাশির জাতক জাতিকাদের যারা সন্তান আছে, সন্তানের দিক থেকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো খবর আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কারণ তাদের সন্তানের যারা পড়াশুনো, খেলাধুলো যে কোনো যা দিকে আছে, তারা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে চলেছে খুব শীঘ্রই, যার কারণে কিন্তু আপনি আপনার সন্তানের জন্য আপনার মান বাড়বে কর্কট রাশির জাতক জাতিকাদের, এবং আপনাদের সন্তানের জন্য আপনারা সুখী হবেন, খুশি হবেন। আপনাদের সন্তানের এতটাই সাফল্য আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এই ছিল আজকের ভিডিও, অর্থাৎ এই তিনটি রাশির কিন্তু সব থেকে ভালো কিন্তু এই পজিটিভ একটা ভাইব বা পাওয়া যাচ্ছে বা পজিটিভ হতে চলেছে কৌশিকী অমাবস্যার জন্য। মেষ রাশি, মীন রাশি ও কর্কট রাশি, এই তিন রাশির কিন্তু সব থেকে ভালো ফলাফল পেতে চলেছে কৌশিকী অমাবস্যার ফলে। তো যারা যে রাশিগুলি আমি বললাম না বা যে আর নটি রাশি রয়েছে, তাদের এমন নয় যে তাদের সবার খারাপ, এমনটা নয়। সবারই কিছু না কিছু ভালো খারাপ মিলিয়ে মিশিয়েই আছে। এমন নয় যে মেষ রাশি, মীন রাশি, কর্কট রাশি কিছুই খারাপ নেই। হয়তো টুকটাক যেগুলো সেগুলো হয়তো এতটাও মানে খারাপ নয় যার কারণে সেটাকে আলাদাভাবে বলার কিছু আছে, তারা সেটা বুঝতে পারবে নিশ্চয়ই। কিন্তু নটি রাশির কথা বলি, আপনারা একটু চোখ কান খোলা রেখে চলবেন। অবশ্যই কিছু প্রবলেম থাকলে একটু আপনার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে একটু কথা বলুন, অবশ্যই কিন্তু একটু বুঝে চলতে হবে আপনাদেরকে। এমন নয় যে আপনাদের সব কিছু খারাপ, অবশ্যই কিছু বেশ অনেক কিছুই ভালো আছে। তো আজকে মেন ভিডিও ছিল এই তিনটি রাশিকে নিয়ে তো অবশ্যই কৌশিকী অমাবস্যার দিন পারলে আপনার যাদের এই এখানে আমি আলোচনা করলাম না তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা কিন্তু একটু পুজো করুন ওই দিন বা মায়ের কাছে প্রার্থনা করুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো হবে। এবং যে কোনো বাধা বিঘ্ন, যে কোনো কষ্ট, যে কোনো আপনাদের জীবনে যা পরাজয় তা কিন্তু আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে, অবশ্যই ভালো হবে। কারণ কৌশিকী অমাবস্যায় কিন্তু পুজো করা বলতে পারেন আপনার কিন্তু আপনার ভাগ্যের দুয়ার খুলে যাবে, ভাগ্য কিন্তু আস্তে আস্তে নিশ্চয়ই ভালো হবে। তাই অবশ্যই পারলে একটু পুজো করুন, যে আমি উপায়তে প্রথমে ভিডিও শুরুর দিকে বলে দিয়েছি, তো সেইভাবে একটু পুজো করবেন নিশ্চয়ই সবাই। এবং পারলে অবশ্যই আপনারা যদি কেউ মনে করেন জ্যোতিষী পরামর্শ নেবেন, আপনারা তা নিতেই পারেন, আপনাদের যারা আপনি যাদের কাছে দেখান। তো ভিডিওটি আর এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।